কেউ কি আইডিয়া করতে পারছেন যে এটা কি তৈরি করেছি? ও মাই গড, এই জিনিস তৈরি করতে গিয়ে আর ভিডিও এডিট করতে গিয়ে কতবার যে ঢোক গিলেছি, মুখের পানি খেয়ে ফেলেছি, তা গুণে শেষ করা যাবে না। আসসালামু আলাইকুম। যারা এখনও চিনতে পারছেন না এটা কি, তাদের জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে তেঁতুলের ললিপপ। কি নামটা শুনে আর দেখে নিশ্চয়ই জিভে জল চলে এসেছে। এত সহজ এটা তৈরি করা, আর আমার এতদিন লেগে গেল এই ভাইরাল তেঁতুলের ললিপপটা তৈরি করতে। যেহেতু দেশের বাইরে থাকি, কাঁচা তেঁতুলের অভাবে এতদিন এটা তৈরি করতে পারিনি। এখানে আমি আধা কেজির মতো একটু মোটা সাইজের কাঁচা তেঁতুল সংগ্রহ করেছি। আর এই তেঁতুলগুলোকে ঠান্ডা পানি দিয়ে খুবই ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নেওয়ার পর একটি পলিব্যাগের মধ্যে সবগুলো তেঁতুল ঢুকিয়ে নিয়ে একদম মুখটা মুড়ে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে চব্বিশ ঘন্টার জন্য। তবে চব্বিশ ঘন্টার জায়গায় বিশ ঘন্টা বা তিরিশ ঘন্টা হলেও কোনো সমস্যা নেই। আমি কিন্তু চব্বিশ ঘন্টা পরই তেঁতুলগুলোকে বের করে নিয়েছি। একদম বরফ ঠান্ডা, একদম শক্ত শক্ত হয়ে আছে তেঁতুলগুলো। এখন এগুলোকে রেখে দিব বরফের পানিটা ছেড়ে তেঁতুলটা যেন সফট হয়ে যায়। প্রায় ঘন্টা দুয়েক পরে, আমাদের এখানে যেহেতু একটু শীতকাল, ঘন্টা দুয়েক পরে আমি দেখলাম যে তেঁতুলটা একদম সফট হয়ে পানি বের হয়ে গেছে। এখন যেটা করতে হবে, একটা কাঁচির সাহায্যে মাথাটা কেটে নিয়ে এভাবে আপনারা যদি পারেন নখ দিয়েও এটাকে তুলে নিতে পারেন উপরের খোসাটা, খুবই ইজি। কিন্তু আপনারা যদি আরেকটু ইজি করতে চান তাহলে এরকম একটি এন্টি কাটার দিয়ে এরকম জাস্ট এরকম তুলে নিলেই কিন্তু সবগুলো খোসা খুব ইজিলি পরিষ্কার হয়ে যাবে। এই কাজটা তেমন একটা কঠিন না, একটু সময় লাগে কিন্তু কঠিন না। সবগুলো খোসা খুব ভালো করে তুলে নিয়ে ভালো করে তেঁতুলগুলোকে ধুয়ে নিতে হবে। এখন যে কাজটা করব কিছুটা ট্রিকি, খুব বেশি কঠিন না এইটাও। জাস্ট আমি যেভাবে করছি সেভাবে দেখে নেন। একটি ধারালো ছুরির সাহায্যে তেঁতুলটাকে একটু উপরের অংশ কেটে নিয়েছি, একদম দুই ভাগ করে নিই। জাস্ট মাথাটা কেটে নিয়ে কেচি বা ছুরির সাহায্যে একটা একটা করে বীজ ফেলে দিতে হবে। কারণ হচ্ছে আমি যেহেতু আজকে তেঁতুলের ললিপপ অথবা তেঁতুলের মোরব্বা তৈরি করব, তাই বীজগুলো ফেলে দিতে হবে। আমার এখানে তেঁতুল ছিল আধা কেজি, বীজ টিজ ফেলে হয়েছে আড়াইশো গ্রামের মতো। এখানে আমি চিনি দিয়ে দিলাম হাফ কেজির মতো, অর্থাৎ ডাবল। এই চিনি দিয়ে তেঁতুলটাকে মাখিয়ে রেখে দিতে হবে ঘন্টা দুয়েকের জন্য। মাঝে মাঝে একটু উপর নিচ করে দিয়েছি। আর দুই ঘন্টা পর এরকম চিনির যখন একদম পানিটা বের হয়ে গেছে, অনেকটা চিনি গলে গেছে, তখন চলে এসেছি আচারটা তৈরি করতে। একটি ফ্রাইং প্যানের মধ্যে তেঁতুল এবং চিনির শিরা সব কিছু ঢেলে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে তেঁতুলগুলোকে এভাবে বিছিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি দুটা দারুচিনি সুন্দর একটি সুঘ্রাণের জন্য। আর এই মোরব্বার মধ্যে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমি এক চিমটি লবণ দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। আর ঝালের জন্য দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আপনারা মরিচের গুঁড়োও দিতে পারেন।
যেহেতু চিনি শিরা ঘন হয়ে হয়ে এই আচারটা বা মোরব্বাটা হবে, এমনিতে একটা সুন্দর কালার আসবে, কিন্তু আমার ধৈর্য খুবই কম। আমি একটুখানি অরেঞ্জ ফুড কালার দিয়ে এটাকে আরও আরও একটু সুন্দর কালার আনার জন্য এটাকে জাল করে নিচ্ছি। মাঝে মাঝে এরকম একটু নেড়ে দিতে হবে লো টু মিডিয়াম আঁচে। আঠেরো থেকে বিশ মিনিটের মধ্যে মাঝে মাঝে একটু উপর নিচ করে দিয়েছি, বেশি নাড়াচাড়া করে তেঁতুলগুলোকে ভেঙে ফেলা যাবে না, মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিলেই হবে ফ্রাই প্যানটা। আর আঠারো থেকে বিশ মিনিটের মধ্যে যখন এরকম হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিলে আস্তে আস্তে ফেনাটা কমে যাবে। তখন একটা একটা করে তেঁতুল তুলে নিতে হবে। অনেকেই তেঁতুলগুলোকে একটি ঝাঁঝরি বা স্ট্যান্ডের উপর তুলে নেয়, কোনো প্রয়োজন নেই। জাস্ট প্লেটের উপরে আমি এরকম করে তেঁতুলগুলোকে তুলে নিয়েছি। এই তেঁতুলগুলো ঠান্ডা হয়েই কিন্তু একদম আলাদা আলাদা হয়ে যাবে। একটা একটা করে তেঁতুল তুলে নিয়ে খেয়ে নেওয়া যাবে। কি জিভে জল এসেছে তো? আজকেই তৈরি করে ফেলুন তেঁতুলের ললিপপ আর আমাকে জানান আমার রেসিপিতে তৈরি করে আপনি সাকসেসফুল হলেন কিনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।